বন্ধুরা, আপনি কি জানেন?
কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমোলে কি হয়? নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার হয়? বন্ধুরা, অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, একজন প্রাপ্ত বয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে? অপশন এ এক থেকে দুই লিটার, বি দুই থেকে তিন লিটার, সি চার থেকে ছয় লিটার, ডি আট থেকে দশ লিটার। সঠিক উত্তর হচ্ছে অপশন সি চার থেকে ছয় লিটার। মোবাইল ফোন পাশে নিয়ে ঘুমোলে কি হয়? অপশন এ ভালো ঘুম হয়, বি সহজে ঘুম হয় না, সি মাথা ব্যথা হয়, ডি ডায়াবেটিস হয়। সঠিক উত্তর হচ্ছে অপশন বি সহজে ঘুম হয় না। নিয়মিত ভুট্টা খেলে শরীরের কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ হৃদরোগ, B typhoid, C anaemia, D diabetes. সঠিক উত্তর হচ্ছে অপশন সি অ্যানিমিয়া। একজন সুস্থ সবল মানুষ একদিনে কতবার নিঃশ্বাস নেয়? অপশন এ পাঁচ হাজার, বি দশ হাজার, সি পনেরো হাজার, ডি বিশ হাজার। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বিশ হাজার। নিয়মিত কোন পাতা খেলে কিডনি পরিষ্কার থাকে? অপশন এ ধনেপাতা, বি জাম পাতা, সি পুদিনা পাতা, ডি লেবু পাতা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ ধনেপাতা। বন্ধুরা, ভিডিওটিকে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন রোগীদের জন্য খিচুড়ি খাওয়া অনেক বেশি উপকারী? অপশন এ হাঁপানি, বি ক্যান্সার, সি কোষ্ঠকাঠিন্য, ডি হৃদরোগ। সঠিক উত্তর হচ্ছে অপশন সি কোষ্ঠকাঠিন্য। কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? অপশন এ ডায়াবেটিস রোগী, বি জন্ডিস রোগী, সি আলসার রোগী, ডি কিডনি রোগী।
সঠিক উত্তর হচ্ছে অপশন এ ডায়াবেটিস রোগী। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষ কালো হয়ে যায়? অপশন এ চিনি, বি দুধ চা, সি ডিম, ডি দুধ। সঠিক উত্তর হচ্ছে অপশন বি দুধ চা। কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশন এ টক দই, বি লেবু, C shampoo, D conditioner. সঠিক উত্তর হচ্ছে অপশন এ টক দই। দিনের কোন সময় গোসল করলে আমাদের শরীর সুস্থ থাকে এবং মাইন্ড ফ্রেশ হয়? অপশন এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, ডি রাতে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ সকালে।